মানুষ নয়, রোবটদের এক আজব দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল চীনে। লম্বা রোবট, খাটো রোবট, কঙ্কালসার রোবট, এমনকি নারীর অবয়বে সুন্দরী রোবটও অংশ নিয়েছে এই দৌড় প্রতিযোগিতায়। অভিনব এই দৌড় প্রতিযোগিতায় টানা ২১ কিলোমিটার দৌড়াতে হয়েছে এসব রোবটদের। প্রথমবারের মতো অনুষ্ঠিত হওয়া রোবটদের এই ম্যারাথন দৌড়ে প্রথম স্থান অধিকার করে চীনের তৈরি তিয়ানগং নামের একটি মানবাকৃতির রোবট। ২ ঘন্টা ৪০ মিনিট ৪২ সেকেন্ডে ২১ কিলোমিটার পথ দৌড়ে পাড়ি দেয় তিয়ানগং। যদিও একই দূরত্ব অতিক্রম করতে মানুষের লেগেছে মাত্র ১ ঘন্টা ২ মিনিট। মানুষের কাছে রোবট হারলেও চীনের বেইজিংয়ের ইঝুয়াং এলাকায় অনুষ্ঠিত এই অভূতপূর্ব ম্যারাথনে মুগ্ধ পুরো বিশ্ব। ২১ কিলোমিটার লম্বা এই ম্যারাথন প্রতিযোগিতায় মানুষের পাশাপাশি অংশ নেয় ২১টি মানবাকৃতির রোবট। কৃত্রিম বুদ্ধিমত্তার এই রোবটগুলো যেন বার্তা দিচ্ছে, আগামীর বিশ্বে মানুষের পাশাপাশি মানুষের কোনো স্পর্শ বা সাহায্য ছাড়াই চলবে সবকিছু। বর্তমানে রোবট শিল্পে চীন যে ঈর্ষণীয় সাফল্য অর্জন করে চলেছে তার প্রমাণ এসব হিউম্যানয়েড রোবট এবং তাদের অসাধারণ কার্যকারিতা। হিউম্যানয়েড রোবটগুলো মানুষের শরীরের আকৃতির হয়ে থাকে। এগুলো দেখতে অনেকটা মানুষের মতো, দুটি হাত, দুটি পা, একটি মাথা, কখনো কখনো চোখ মুখও থাকে। Beijing Innovation Centre for Humanoid রোবোটিক্সের প্রধান প্রযুক্তি কর্মকর্তা তাং জিয়াং তাদের তিয়াংগং মডেলের এই রোবটের সাফল্যে সন্তোষ প্রকাশ করে বলেন, রোবটটি আমাদের প্রত্যাশা পূরণ করেছে। ব্যাটারি তিনবার পরিবর্তন করতে হয়েছিল, ব্যাটারির ত্রুটির কারণে রোবটটি একবার পড়েও গিয়েছিল। তবে আমরা রোবট পরিবর্তন করিনি, ব্যাটারি বদলে দিলেই এটি আবার দৌড় শুরু করে। তিয়ানগং মডেলটি মানবাকৃতির হালকা ওজনের রোবট। এটি লম্বা পা বিশিষ্ট এবং তাপমাত্রা সহনীয় জয়েন্ট দিয়ে ডিজাইন করা হয়েছে, যাতে রোবটটি ২৪ ঘণ্টা নিরবিচ্ছিন্নভাবে কাজ করতে পারে। তিনি আরও জানান, ম্যারাথনের মাধ্যমে নির্মাতা প্রতিষ্ঠান তাদের রোবটের নির্ভরশীলতা এবং স্থিতিশীলতা যাচাই করতে পারেন। সংস্থার সিইও জিয়ং ইউজুন চীনের রোবট শিল্পের উন্নয়ন নিয়ে বেশ গর্বিত। তার মতে, চীনের রোবট শিল্প এখন আমেরিকার সঙ্গে একই বিন্দুতে এসে পৌঁছেছে এবং বৈশ্বিকভাবে শীর্ষ স্তরে রয়েছে। হিউম্যানয়েড রোবট শিল্পে চীন সবসময় খোলা মানসিকতার এবং বিশ্বের বিভিন্ন দেশের বিজ্ঞানী এবং প্রযুক্তিবিদদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখে চলছে বলে জানান তিনি। প্রযুক্তি ও মানব সক্ষমতার এই অনন্য প্রতিযোগিতা দেখে স্পষ্ট, রোবোটিক্সের ভবিষ্যৎ আরও বড় অগ্রগতির দিকে এগোচ্ছে। চীনের এই সাফল্য বিশ্বজুড়ে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং রোবোটিক্সের নতুন দিগন্ত উন্মোচন করল।